চেঞ্জ করে দিও কিন্তু।
হ্যাঁ, নিশ্চয়ই ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি করে দেবো, গ্যারেন্টি থাকলে গ্যারেন্টি।
ওকে ওকে, চলো ব্লগে দেখতে পাবে এটা ফিট করার পর।
Thank you, thank you, thank you so much.
হ্যাঁ একদম একদম
ठीक है। हाँ ठीक है, দেখে
ঠিক আছে, তুমি দেখেছো তাহলে।
Wholesale price আপনাদের,
ব্লগ দেখে একটু কম সম নেওয়া তো উচিত ছিল।
ওটা আপনার জন্যই প্রাইস, ওটা হোলসেল।
আচ্ছা, ইনি হলেন ব্লগ দেখে, এক বছর ধরে দেখছেন নাকি?
এক বছরের বেশি, এক বছর বেশি।
ওকে, তো হঠাৎ করে এবার মালদা থেকে অর্ডার এসছে একটা লাইটের জন্য, সেটা যদি না নিই আমাকে পুঁতে রেখে দেবে বলেছে, তো সেই লাইটটাই খোঁজা চলছে একটা ঝাড়ের। তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে যথারীতি, আর এর এত এনার্জি এখনো লাইট দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে।
ওটা হোলসেল দাদা। আমি
তো আমরা চলে এসেছি লাইটের মার্কেটে অ্যান্ড লাইট কিনবো। হ্যাঁ, তো ফার্স্ট একটা দোকানে দেখলাম, সেই ব্লগ তোমরা দেখলে, বাট যেই দোকানে দেখলাম সেখানে ব্লগ দেখে, ঠিক আছে, এবার বার্গেনিং করতে পারবো না, তো তাই আরো দোকান খোঁজা চলছে। আলটিমেট যদি না পাই ওখানেই যাব, দেখা যাক। কি গো কি
এটা দেখবি?
খোঁজাখুঁজি পালা চলছে, কোথায় পাবো। অ্যাকচুয়ালি আমার কালার চেঞ্জিং লাইট যেগুলো হয় না, কালী পুজোয় ব্লু লাইট লাগিয়েছিলাম পিছনের দিকে প্রসন্নময়, আমার সেটা কালার চেঞ্জিং লাগবে এখানে। ওয়াও,
बोलिए। हाँ सिंगल नहीं, उल्टा ही चाहिए।
उल्टे ही घूम जाएगा।
हाँ वो तो समझ गए, उल्टा घूम जाएगा।
450।
450,
और ये
ये वाला 350।
350। কোনটা হলো, এটা না এটা?
এটা বেটার।
এটা এটা একটু আনকমন, মানে ঝুলছে ব্যাপারটা আছে না?
হ্যাঁ ঝুলছে দুটোই, হ্যাঁ এটা একটু বেশি ঝুল, কিন্তু এর থেকে বেটার হচ্ছে একটা হাতি আছে আর এর শেপটা ভালো।
না ওটা ঝুলছে। হুম,
दुकान देखेंगे।
घड़िया हम तो मना नहीं कर रहे, हम बोले इसका मेरा बहुत वेराइटीज है,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
हाँ दिखाइए।
ठीक है। देखिए एक तो ये देखें, ये डिजाइन है,
नहीं नहीं, हमको थोड़ा विंटेज टाइप। हाँ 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 ठीक है, सेम ही है। हाँ हाँ हाँ
समुद्र का सांख है, ये गिलास के ऊपर सांख बैठा हुआ है। देखिए ये है, ये है, ठीक है।
ওয়াও।
और देखिएगा, ये देखिए ये है, ये है, देखिए बड़ा वाला भी है।
हम्म, नहीं यही ठीक है, ये ठीक है।
चाहिए?
চলছে খোঁজাখুঁজির পর্ব। এইসব দেখে অনেক কিছু কিনতে ইচ্ছা করছে, বাট পরে সেটা, আগে সবকিছু ঠিকঠাক হোক, সিংহাসন টিংহাসন, তারপরে এই লাইটগুলো নেবো।
आपको 950।
950।
छोटा साइज है वो बड़ा साइज।
তো ফাইনালি কেনাকাটা চলছে, কোনটা পছন্দ করবো আলটিমেট কনফিউজ খুব।
और ये देखो
আমার যাই দেখছি তাই পছন্দ হয়ে যাচ্ছে, বাট নিলে হবে না, অনেক টাকা বাকি আছে লোন শোধ করা, সেটা করে দেন তারপর আস্তে ধীরে সব হবে।
1250।
হ্যাঁ।
কি বলছো? কোনটা? হনুমানটা?
Welcome করবে সবাইকে। মাঠ পেরিয়ে চলে এসেছি আরো একটা দোকানে। ওয়াও, এইসব বড় লোকিয়া দোকান কি আর আমাদের জন্য? ওয়াও, এটা হলো উপরের মার্কেট। যথারীতি এসি লাগানো দোকান মানেই আমাদের ধারণা যে দাম বেশি হয়, এটা কিন্তু ফ্যাক্ট। এসি লাগানো দোকানে কিন্তু দাম বেশি হয়, রাইট? কি বলো, কেমন করে জানিও। ওয়াও, তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে যথারীতি। আর এর এত এনার্জি, এখনো লাইট দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। এই অলিতে গলিতে মানে রাস্তা ঠিক মনে রাখবে।
এদের এখানে সব বিয়ে বাড়ি টিয়ে বাড়িগুলো যায়।
এই কোথায় নামলাম? এইদিকে না।
থেকে 6:30-র মধ্যে।
মানে 12টা থেকে 5টার মধ্যে আসতে হবে, তাই তো? দেখো তুমি দেরি করেছো, বুঝলে?
না, 12টা থেকে 5টার মধ্যে হলে খুব ভালো হয়। আপনি যদি 12টা থেকে 6:30-র মধ্যে আসেন, আপনার সমস্ত কাজ হয়ে যাবে।
ভালোই আছে। এইগুলো কি কালারটা একটু হ্যাঁ ঠিক আছে, দেখে দিবি,
ठीक है,
ঠিক আছে, তুমি দেখেছো তাহলে। ফাইনালি এই লাইটটা নেওয়া হলো অ্যান্ড আরো একটা নেওয়া হয়েছে।
দিয়ে দে।
কত গো?
1400 হোলসেল প্রাইস আপনাদের,
কম সম নেবে না? ব্লগ দেখে একটু কম সম নেওয়া তো উচিত ছিল।
ওটা আপনার জন্যই প্রাইস, ওটা হোলসেল।
আচ্ছা, তার মানে বলছে এটা কেউ আসলে এই প্রাইসে পাবে না?
না, পাবে না নয়, ডিপেন্ড করছে আপনার যদি কোয়ালিটি মানে কোয়ান্টিটি একটু বেশি থাকে, আমি চেষ্টা করবো যে কম করে দেওয়া।
আরে না না, ঠিক আছে, ওকে।
সেটাই।
তো ইনি হলেন ব্লগ দেখে হঠাৎ করে, এক বছর ধরে দেখছে নাকি?
এক বছরের বেশি, এক বছরের বেশি।
ওকে, তো হঠাৎ করে লাইটের মার্কেটে এসে খোঁজ পেলাম ফ্যামিলি মেম্বারের, বাট এই দুটো লাইট নিলাম। দেন স্ক্যানার এক্স্যাক্টলি।
স্ক্যানার
ওকে
ठीक है,
डेट कहाँ लिखा है?
এই তো কাটা আছে, এই যে আপনার
ये नवंबर चल रहा है।
अच्छा নভেম্বর, ওকে
11-তে কাটা আছে, 2024 মান্থ হয় তো।
okay done,
Thank you, thank you so much.
change করে দিও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি করে দেবো, গ্যারেন্টি থাকলে গ্যারেন্টি.
ওকে ওকে, চলো ব্লগে দেখতে পাবে এটা ফিট করার পর।
Thank you, thank you, thank you so much.
হ্যাঁ একদম একদম, চলো টাটা। চলো দাদা,
চলুন।
Thank you, tata tata, thank.
tata.
फिर वो डेट टू डेट करेगा। 15 दिन भी अगर ऊपर हो जाएगा तो कोई एक्सक्यूज नहीं होगा, नहीं होगा तो हम लोग फिर।
তো মোটামুটি সব কেনা ডান। এবার মালদা থেকে অর্ডার এসছে একটা লাইটের জন্য, সেটা যদি না নিয়ে আমাকে পুঁতে রেখে দেবে বলেছে, তো সেই লাইটটাই খোঁজা চলছে। একটা ঝাড়ের ওর লাইট নষ্ট হয়ে গেছে, সেটাই খোঁজা চলছে, দেখা যাক পাওয়া যায় কিনা।
इसमें डाल दे, घुसा दे इसमें, देसी इसमें घुसा दे।
এ বাবা। তো ওটা চেক করা চলছে। মালদা যাবে কিন্তু দাদা, চেক করে দাও ভালো করে। এই ডান।